পবিত্র রমজান মাস চলে এসেছে। আমার সম্মানিতা মা বোন, আপনারা তারাবির নামাজ কিভাবে পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত আরবিতে নিয়ত, বাংলাতে নিয়ত কিভাবে, তা সুন্দর করে বলে দিব। এবং 2 রাকাত এবং 4 রাকাত নামাজের পরপর কি দোয়া পড়তে হয় তা বলে দিব। তারপর মুনাজাত কিভাবে করতে হয় 20 রাকাত তারাবির নামাজের পরে তাও বলে দিব। তারপর বিতরের নামাজ কিভাবে পড়বেন তাও বলে দিব। সম্মানিতা মা বোন, আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, তাহলে আপনি আশারের নামাজ কিভাবে পড়বেন, তারাবির নামাজ কিভাবে পড়বেন, 2 রাকাত 4 রাকাত পরপর কি কি দোয়া পড়বেন, মুনাজাত কিভাবে পড়বেন, বিতরের নামাজ কিভাবে পড়বেন, সবার শেষে কি করে মুনাজাত করবেন, যেভাবে মুনাজাত করলে আল্লাহ কবুল করবেন সেভাবে মুনাজাতগুলা বলে দিব। মুনাজাতের শুরুতে, মাঝে, শেষে কি পড়বেন বলে দিব। সম্মানিত মা বোন, এ মাস হলো পবিত্র মাহে রমাদানুল মুবারক, অত্যন্ত দামি মাস, অত্যন্ত শ্রেষ্ঠ মাস, সব থেকে সেরা মাস হলো পবিত্র রমাদানুল মুবারক। এ মাসে আল্লাহ পাক কোরআন আল করিম নাজিল করেছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রমজান মাসে কেউ যদি নফল ইবাদত করে, নফল নামাজ পড়ে, আল্লাহ তাআলা সেটাকে বাড়িয়ে ফরজের সমান করে দেন। ফরজের সমান নেকি আল্লাহ তাআলা করে আপনার আমল নামায় দান করবেন। কেউ যদি একটি ফরজ যদি আদায় করে রমাদান মাসে, 70টি ফরজ আদায় করার সমান সওয়াব পেয়ে যাবেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা যে নামাজ পড়ি, নামাজের পুরস্কার কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ পাক ফিরিস্তার মাধ্যমে দিবেন, যাকাতের পুরস্কার ফিরিস্তার মাধ্যমে দিবেন, হজের পুরস্কার ফিরিস্তার মাধ্যমে দিবেন, কোরআন তেলাওয়াতের পুরস্কার ফিরিস্তার মাধ্যমে দিবেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আস-সাওমু লি ওয়া আনা জিজি বি। কেউ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য কেউ যদি রমাদান মাসের রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওই রোজাদার ব্যক্তিদেরকে নিজ হাতে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এ মাস হচ্ছে পবিত্র রমাদানুল মুবারক, শ্রেষ্ঠ মাস। অযথা অবহেলা সময় নষ্ট করবেন না। কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, নফল ইবাদত বন্দিগিতে করে করে আল্লাহকে স্মরণ করুন, আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করুন। আল্লাহ আপনাদের জন্য মহা পুরস্কার আল্লাহ তাআলা আপনাদের জন্য রেখেছেন। জান্নাতে শুধু একটি দরজায় আছে, শুধুমাত্র সে দরজা দিয়া, রায়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ব্যক্তিরা প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই, তারাবির আলোচনার মধ্যে চলে যাই।
তারাবির নামাজ পড়া সম্পর্কে আল্লাহর রাসূল বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমাদান মাস আসবে, রমজান মাস আসবে, যদি তোমরা ঈমান এবং সওয়াব হাসিলের উদ্দেশ্যে যদি তোমরা দিনের বেলা রোজা রাখো, রাতের বেলা তারাবির নামাজ পড়ো, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ পাক তোমাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, প্রথম নম্বরে আলোচনা এশার নামাজ কিভাবে পড়বেন, তারপর দ্বিতীয় নাম্বার আলোচনা তারাবির নামাজ কি, তারপর আলোচনা তারাবির নামাজের নিয়ত আরবি এবং বাংলা, তারপরে আপনি কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, তারপর আলোচনা 2 রাকাত 4 রাকাত পরপর কি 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 দোয়া পড়বেন, তারপর আলোচনা 20 রাকাত নামাজ কমপ্লিট হলে আখিরি মুনাজাতের এই যে তারাবির নামাজের যে মুনাজাত আছে, সে মুনাজাতের আগে আপনাদেরকে প্র্যাকটিক্যালে 2 রাকাত তারাবির নামাজ পড়ে আপনাদেরকে শিখিয়ে দিব আপনারা কিভাবে পড়বেন। তারপরে তারাবির নামাজ 20 রাকাত কমপ্লিট আপনাদেরকে মুনাজাত বলে দিব, তারপরে বিতিরের নামাজ বলে দিব, তারপর মুনাজাত কিভাবে করবেন আপনাদেরকে বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রমজান মাসে দৈনিক 5 ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন এই রমাদানুল মুবারকি। এশার নামাজ অবশ্যই পড়তে হবে, কারণ আগে এশা তারপর তারাবি। এশার নামাজ পড়ার আগে আমার মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, পবিত্র হওয়া লাগবে। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। হে ইমানদারেরা, নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্র হয়ে নাও, গোসল প্রয়োজন হলে গোসল করে নাও, অজু প্রয়োজন হলে অজু করে নাও, মোট কথা তোমরা পবিত্রতা অর্জন করে নাও। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু শিখিয়েছেন, আপনি যদি তেমন করে অজু সুন্দরভাবে অজু করতে পারেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার, অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে হাসরের ময়দান আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, প্রিয় নবী দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করে আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনি যখন অজু শেষ হয়ে যাবে, অবশ্যই যখনই রমাদান মাসে এবং রমাদানের বাহিরে যখনই অজু করবেন, অজু শেষ হয়ে গেলে কালিমে শাহাদাত পড়বেন। এর একটি বিশেষ ফজিলত আছে। কালিমে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটি পড়লে আল্লাহ পাক জান্নাতের সব গেটগুলো আপনার জন্য খুলে দিবেন। যে দরজা দিয়ে মনে চায় আপনি সে দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন এবং জান্নাতের নাজ নেয়ামত ভোগ করার সুযোগ আল্লাহ পাক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পবিত্র শরীর, পবিত্র জামা কাপড়, পবিত্র যায় নামাজ বিছিয়ে নিবেন। আবার মুসলিম ভাইয়েরা মসজিদে জামাতের সাথে নামাজ পড়বেন, আর মা বোনেরা বাসার মধ্যে পবিত্র যায় নামাজে দাঁড়িয়ে যাবেন। প্রথমে এশার নামাজের প্রথম 4 রাকাত সুন্নাত পড়বেন, তারপর 4 রাকাত ফরজ পড়বেন। তো 4 রাকাত সুন্নাত আর 4 রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে। এক নাম্বার পার্থক্য হলো নিয়তে। প্রথম 4 রাকাত হচ্ছে এটা সুন্নাত নামাজ, তারপরে 4 রাকাত হচ্ছে এটা ফরজ নামাজ। এটা বলবেন সুন্নত পড়ার সময় সুন্নতের নিয়ত, ফরজ পড়ার সময় ফরজের নিয়ত। তারপরে ফরজ এবং সুন্নতের মধ্যে আরেকটি পার্থক্য হলো, আপনি যখন প্রথম 4 রাকাত সুন্নাত যখন পড়বেন, 4 রাকাত সুন্নতের প্রতিটি রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে। আর ফরজ নামাজে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে, শেষের 2 রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা। তারপরে ফরজ নামাজ শেষ হয়ে গেলে 2 রাকাত সুন্নাত পড়বেন। সুন্নাত নামাজ পড়ে বিতিরের নামাজ সবার শেষে পড়বেন, তারপর তারাবির নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। এবার আসুন তারাবির নামাজটা কি, এটা একটু জেনে নিই। তারাবির নামাজ হলো এটা সুন্নাতে মুআক্কাদা। তারাবির নামাজ হলো এটা সুন্নাতে মুআক্কাদা। তারাবির নামাজ পড়তে হবে, যদি ইচ্ছে করে যদি ছেড়ে দেন, যদি না পড়েন গুনাহগার হবেন, আল্লাহ পাক আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আর যদি ভীষণ অসুস্থতার কারণে, বিপদ, জটিল বিপদের কারণে যদি আপনার তারাবির নামাজ যদি ছুটে যায়, পরবর্তী সময় তারাবির নামাজের কাজা করতে হয় না, তারাবির নামাজের কাজা নাই, কারণ সুন্নত নামাজের কাজা হয় না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারাবির নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, এমন করে করে নিয়ত 2 রাকাত নামাজ সালাম ফিরে, এমন করে 2 2 2 2 করে 20 রাকাত পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আসুন আপনাদেরকে জানিয়ে দিব আরবি নিয়ত এবং বাংলা নিয়ত। প্রথমে আরবি নিয়তটি আপনাদেরকে বলে দিই, মনোযোগ দিয়ে শুনুন। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিত তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা হচ্ছে তারাবির নামাজের আরবি নিয়ত। এবার আসুন বাংলা নিয়তটি আমরা শিখে নিই, সকল মা বোনদের জন্য সহজ হবে। আপনি তারাবির নামাজের জন্য কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি এভাবে নিয়ত করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তারাবির নামাজ আদায় করতেছি। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তারাবির নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আরবিতে নিয়ত জেনে গেলাম, বাংলাতে নিয়ত জেনে গেলাম। এবার কি কি সূরা দিয়ে তারাবির নামাজ পড়ব সে সূরা আমরা জেনে নিই। সূরার ব্যাপারে কে কোন সূরা দিয়ে পড়বেন, কি কি সূরা দিয়ে পড়বেন, এ ব্যাপারে দুইটি কথা। প্রথম নাম্বার কথা হলো, যারা 10টি সূরা মুখস্থ পারেন, আলামতারা থেকে শুরু করে সূরা নাস, যেমন আলামতারা, লি ইলাফি, আরা আইতা, তারপর আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, তারপর ইন্না আতাইনা, তারপর কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপর ইযা জা, তারপর তাব্বাত ইয়াদা, তারপর কুল হুয়াল্লাহ, তারপর কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই 10টি সূরা যারা পারেন, ভালো করে পারেন, আপনারা এই 10টি সূরা দিয়ে 20 রাকাত নামাজ পড়বেন। প্রত্যেক রাকাতে একটি সূরা। তো একটি সূরা করা হলে প্রথম 10 রাকাতে 10টি সূরা পড়া হয়, আবার 11 রাকাত থেকে আবার 10টি সূরা প্রথম থেকে পড়বেন। তাহলে সূরাগুলো দুইবার পড়বেন, সবগুলো সূরা দুইবার পড়া হবে, 20 রাকাত আপনার নামাজও কমপ্লিট হয়ে যাবে। এবার আসুন, যারা 2, 4, 5টি সূরা পারেন আপনারা কিভাবে পড়বেন? যারা কমপক্ষে 2টি সূরা পারেন, যেমন ইন্না আতইনা কুল হুয়াল্লাহ, আপনারা প্রথম রাকাতে পড়বেন ইন্না আতইনা, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, এমন করে করে প্রত্যেক রাকাতে পড়বেন, পরে পরে 20 রাকাত নামাজ কমপ্লিট করবেন। আর যারা অন্য সূরা পারেন তাহলে অন্য সূরা দিয়েও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এবার আসুন, আপনারা বলতে পারেন যে হুজুর 2 রাকাত নামাজের পর পর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়তে হবে? 2 রাকাত নামাজের সালাম ফিরিয়ে আপনি একবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা যদি আপনি না পড়েন তাও কোনো সমস্যা নেই। তারপর 4 রাকাত পর পর একটি দোয়া আছে, যেমন 4 রাকাত পরে পড়বেন, 8 রাকাত, 12, 16, 20 রাকাতের পর পর এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুববুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ। যারা এই দোয়াটি না পারেন ছোট্ট দোয়াটি পড়বেন, সুবহানাজিল মুলকি, এই দোয়াটি পড়বেন। এই সুবহানাজিল মুলকি যারা না পারেন এটি ছোট্ট দোয়াটি পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটি পড়লেও হয়ে যাবে। তারপর প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিতা মা বোনেরা, আপনারা যখন 20 রাকাত নামাজ যখন কমপ্লিট করবেন, 20 রাকাত নামাজ কমপ্লিট হয়ে গেলে তারপর একটি মুনাজাত আছে। এই মুনাজাতটি বলার আগে আপনাদেরকে 2 রাকাত নামাজ প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেই, যেন আপনারা সহজে যেন নামাজ পড়তে পারবেন। আমি শুরু থেকে মা বোনরা ভালো করে খেয়াল করেন, নিয়ত থেকে সালাম পর্যন্ত বলে দিব। আর প্রথম রাকাতে পড়বে ইন্না আতাইনা, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ দিয়ে দেখিয়ে দিব। প্রথমে আপনারা বাংলাতে নিয়তটি বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তারাবির নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। মা বোনেরা বাম হাত, তার উপরে ডান হাত। প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপর আবার বিসমিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অন্য একটি সূরা মিলাতে হবে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকুর তাসবিহ পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। তারপর রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। রুকু থেকে আল্লাহু আকবার বলে সিজদায়, সিজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে বসবেন, বসে ছোট্ট দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
তারপরে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যাবেন, প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, হাত বাঁধার পরে, তারপরে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলে রুকুতে সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম সামি আল্লাহু লিমান হামিদা, দাঁড়াতে হবে রুকু থেকে। তারপরে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আল্লাহু আকবার সিজদায় সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে বসবেন, বসে তাশাহুদ আত্তাহিয়াতু পড়বেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, তারপর দোয়ায়ে মাসুর, এগুলো তো পারিনি, তারপর পড়া শেষে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাঁ দিকে সালাম। এইভাবে নামাজ পড়বেন। পড়ার পর তারপর মুনাজাত, 20 রাকাত নামাজ কমপ্লিট হয়ে গেলে মুনাজাতটি এইভাবে পড়বেন, আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই মুনাজাতটি যদি না পারেন বাংলাতে মুনাজাত করবেন, আল্লাহ আমার তারাবির নামাজ কবুল করে নেন, ভুলভ্রান্তি ক্ষমা করে দেন, আল্লাহ জাহান্নামের আগুন আমার জন্য হারাম করে দেন, জান্নাত দান করেন, যা চাওয়ার আল্লাহকে চাইবেন, এইভাবে মুনাজাত করবেন। তারপরে বিতরের নামাজ পড়বেন। বিতরের নামাজ ওয়াজিব, 3 রাকাত নামাজ নিয়ত করবেন, প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, তারপর বৈঠক তাশাহুদ, আত্তাহিয়াতু পড়ার পর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা পড়ার পরে তারপর আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আবার হাত রাখবেন, রেখে সূরা ফাতিহা তৃতীয় রাকাতে আলহামদু সূরা পড়বেন, তারপরে কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, পড়ার পরে উল্টা এখান থেকে উল্টা তাকবীর এভাবে দেবেন আল্লাহু আকবার, তারপরে দোয়ায়ে কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, দোয়ায়ে কুনুত পড়বেন, পড়ার পর তারপর ডান দিক, তারপর আপনারা দোয়ায়ে কুনুত পড়া শেষ হলে রুকু করবেন, সিজদা, তারপরে রুকু সিজদার পরে বসবেন, বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। সবার শেষে তারপর আপনারা মুনাজাত দিবেন। মুনাজাতের শুরুতেই দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খাঁটি তওবার নিয়তে এই দোয়াটি পড়বেন, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। তারপরে এই দোয়াটি পড়বেন মাঝখানে, মুনাজাতের মাঝখানে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ আপনাকে দুনিয়ার সব কল্যাণ দিবেন, টাকা পয়সা ধন দৌলত, পরকালে কল্যাণ ক্ষমা জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আপনাকে দূরে রাখবেন। তারপর যাদের মা বাবা কবরে চলে গেছে এই দোয়াটি পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আপনার মা বাবাকে ক্ষমা করে দিবেন। তারপরে আপনি বাংলাতে যত বিপদ, সমস্যা, কষ্ট, দুঃখ আছে আল্লাহকে বলবেন, সব বিপদ দূর করে দিবেন, ঋণ থেকে মুক্তি দিবেন। তারপরে আপনার যত প্রয়োজন আছে আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রয়োজন আপনার পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানে ইবাদত বন্দিগি বেশি বেশি করার তৌফিক দান করুন। পবিত্র মাহে রমাদানের পরিপূর্ণ ফাজাইল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।